তারপর আপনার কাছ থেকে শুনতে চাইবো যে কেন এ ধরনের ঘটনাগুলো বিএনপি সংগঠন হিসাবে রাজনৈতিক দল হিসাবে তারা ব্যবস্থা নিচ্ছে বহিষ্কার করছে এবং আইনের কাছে ধরে দেওয়ার জন্য মানে বলছে তারপরও কেমন যেন নিয়ন্ত্রণ করতে পারছে না কেন এই ত্রুটিটা কোথায় ধন্যবাদ আপনাকে এবং আমার সহালোচক আলোচক ভাই আর এন টিভির দর্শক শ্রোতা সকলকে আমার শুভেচ্ছা আসলে প্রথম বিষয়টা যদি আপনি এখানে আসেন যে কোনো একটা ঘটনায় বার্তাটা যায় কি এটা খুব ইম্পর্টেন্ট বিএনপির থেকে লোক বহিষ্কার করা হচ্ছে খালি এই এই ঘটনায় তো না এ পর্যন্ত কয়েক হাজার তারা বহিষ্কার করছে নিশ্চয়ই ভালো কাজের জন্য নয় দল বহিষ্কার আজকেও আজকেও চট্টগ্রাম মহানগরী যুব দলের সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশাকে চাদাভাবজির অভিযোগে দল থেকে বহিষ্কার করছে আজকেও এই যে এই যে বহিষ্কার করতেছে এই যে ঘটনা মিডফোর্ডে ঘটল তারপরে বহিষ্কার করা মানে কি এগুলো তো এডমিট করে যেই ঘটনাগুলো আমরা করছি আমার লোকেরা করছে করছে কইলা বহিষ্কার করলে শুধু এডমিট করবে কেন বলছেন তার তো পদপদবি ছিল আমি তো রাজনীতিতে সাথে বলতেছি তারা যে করছে সেটাকে সেটা আরো জোরালো হয় বহিষ্কার করার পর অর্থাৎ তা কেন হবে চাদাভাবজি করছে হুম তারপর দল থেকে বহিষ্কার করতেছে মানুষ একটা লোক দায়িত্বে আছে যারা সব লোক তো আপনার সমান না দায়িত্ব যাদেরকে আমরা যদি আপনি যে প্রফেশনে আছেন সব আপনাদের মধ্যে তো মাঝে মাঝে দেখি বুয়া উকিল তারা বলে অর্থাৎ এটা আপনার দোষ আমি ওটা বলি নাই আমি ওইটা বলিনি আপনি যখন বিএনপি থেকে বহিষ্কার করেন সে লোকটা তো বিএনপির লিস্টে আছে কে যাকেই বহিষ্কার করেন আপনি তো গয়রাও বহিষ্কার করতে পারবেন না সব তো আপনার না আপনি তো বহিষ্কার করবেন যে আপনার দলের পদ হোল্ড করে কার্যকরী কমিটি একটা সাধারণ একটা জিনিস আপনি যারা বিএনপি করে প্রাথমিক পদ যে আমি কিন্তু এই দলের সময় না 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 আপনি সমর্থক কি বহিষ্কার করতে পারবেন যদি একটা সমর্থক বহিষ্কার করে কেমনি তাহলে তো আমি আঠারো কোটি বিএনপি করে না আমাকে আমাকে কি বিএনপি বলতে পারবে সেটি তো বলতেছি কথাটা বুঝেন নাই কেন যখন কথা উঠতেছে যে অমুক ওই জায়গায় চাঁদাবাজি করে আপনি তাকে বললেন যে হ্যাঁ াজি করছে সেখানে তাকে বহিষ্কার করে দিলাম তাহলে আপনি স্বীকার করলেন এডমিট করলেন যে আপনার লোক চাঁদাবাজি করছে আমি সেটা বলতেছি হ্যাঁ তাহলে আপনি বহিষ্কার করবেন কেন অপরাধ করলে আমার সংগঠনের কথা সমাজের পরিবন্ধী করা যাবে না সংগঠন করা যাবে না এখন এই ঘটনায় যদি আমি কারো কাছে কেউ আমার সমর্থক কেউ আমার দল করে কেউ যদি এই অভিযোগে অভিযোগ তো এটা পারবে না রাইট তো তো আছে সংবিধান ভাবে সেটা তো যে আমার সাথে কাগজে কলমে ইনভলভ থাকবে আমার প্রতিষ্ঠানে যে আমার প্রতিষ্ঠানে কোনো ভাবে ইনভলভ না জি আপনি আগান হ্যাঁ বুঝতে পারছি আপনাদের এই বহিষ্কার দিয়ে প্রমাণ করে যে চাদাবাজিটা আপনাদের লোকেরা করছে আমি সেটা বলছি এবিএম মোশাররফ হোসেন আমরা আলোচনা ছিলাম চাদাবাজি সন্তরা বিভিন্ন ঘটনায় বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের জড়িত থাকার সম্পৃক্ততা থাকার অভিযোগ এসছে দল থেকে বহিষ্কার করা হচ্ছে নানা ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান জানানো হচ্ছে তাদেরকে গ্রেপ্তার করুন শাস্তির আওতা আনুন কিন্তু তারপরও আমরা যদি দেখি এ পর্যন্ত প্রচুর বহিষ্কারের ঘটনা ঘটেছে তো তারপরও কেন দলীয় নেতা কর্মীদের এই অপরাধমূলক কর্মকাণ্ডের সম্পৃক্ততা কমানো যাচ্ছে না আপনি প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক প্রশিক্ষণে কোন ঘাটতি আছে কিনা আপনাদের আছে এটা আমরা মনে না আপনাকে একটা জিনিস লক্ষ্য করতে হবে যে এই সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশের যে কোনো আইনশিনী রক্ষার জন্য মূল উপাদান হলো পুলিশ সে পুলিশের নৈতিক মনোবল কিন্তু ভেঙে গেছে পুলিশ নাই তারপরও বাংলাদেশটা যেভাবে এগিয়ে যাচ্ছে আপনি এটা ক্রেডিটটা কাকে দেবেন

আমার স্পষ্ট মনে আছে যে এই দিন বেগম খালেদা বাসা থেকে উচ্ছেদ করে আমরা প্রায় দুই তিন হাজার লোক আমরা ওই যে জাহাঙ্গীর গেটে আমরা অবস্থান করেছিলাম এসে বলছে এখানে কেউ থাকতে পারবে না কোন জাহাঙ্গীর গেটে আমরা ভিডিও ফুটেজ দেখছি

সরকারকে জনগণ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া যে কাজটি বিএনপি অত্যন্ত চমৎকার ভাবে করেছে যে আওয়ামী লীগের কোন জনসমর্থন ছিল না আমরা তিনটা নির্বাচন করেছি একটা করেছে হচ্ছে বিনা প্রতিনিধি একটা রাত্রে আর একটা আমরা তোমরা এর চেয়ে বিএনপির সফলতা আপনি আর কি সবাই বলে ছাত্রদের কেউ নাই কিছু নাই আগা নাই মাথা নাই কিছু নাই আন্ডার স্টেট করে নাই তা বলতেছি না ওই সময় আপনারা মিলে গিয়ে চারশো সাতাইশ জন লোক মহিলা যাইতে পারলেন আর আপনাকে নেত্রী

আপনার ভালোবাসা কই ওনার ভালোবাসা আমাদের এই যে আপনার ভালোবাসা এই যে এক লক্ষ ষাট এক লক্ষ ষাট হাজার এই মামলা